উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের জন্য আজকের এই ভিডিও প্রস্তুত করা হচ্ছে। আজকে উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার বা তৃতীয় যে অভিক্ষা, যাকে বলা হয় বারো ক্লাস অর্থাৎ দ্বাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার, এই বিষয়ে আজকে প্রথম ভিডিও প্রকাশ করা হচ্ছে। এটি একেবারে সিলেবাসের নতুন। এই সিলেবাসের উপর আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে প্রথম নতুন সিলেবাসে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এই বিষয়ের পরীক্ষা হবে। আজকের যে বিষয়, সেই তৃতীয় যে সেমিস্টার, তার প্রথম যে গল্পটি, সে গল্পটির নাম হচ্ছে আদরিণী। এই গল্পটির উপরেই আজকে এই ভিডিও প্রস্তুত করা হবে। এই ভিডিওর একেবারেই অভিনব, কারণ হচ্ছে সিলেবাস নতুন এবং তার যে শুধু বিষয় নয়, তার সঙ্গে হচ্ছে তার যে প্রশ্নর যে অবস্থা, অর্থাৎ যে প্রশ্নগুলো তাকে করা হবে, এখানে পুরোটাই ওএমআর শিটের ওপরে প্রশ্ন হবে এবং প্রশ্নগুলো সবই মাল্টিপল চয়েস। এখানে নানা রকমের প্রশ্ন থাকে, আমাদের যেটা এগারো ক্লাসে হয়েছে অনেকটা সেই রকমই। সাধারণ প্রাথমিক প্রশ্ন হয়, বিচার বিশ্লেষণমূলক প্রশ্ন হয়, তারপরে সেটার সঙ্গে তুলনামূলক জটিল প্রশ্ন হবে, তারপরে তো শর্ট প্রশ্ন, শূন্যস্থান পূরণ, বিভিন্ন বক্তব্য থেকে সঠিকটা নির্বাচন করা, স্তম্ভ, এই সমস্ত যেমন এগারো ক্লাসে হয়েছে ঠিক অনেকটাই হবে। তবে আজকের বিষয়টি হচ্ছে একেবারে বারো ক্লাসের প্রথম ভিডিও এবং নতুন সিলেবাসের। এটি শুধু ছাত্রছাত্রী নয়, অভিভাবক অভিভাবিকাদের কাছেও অনেকটাই নতুন বলে মনে হতে পারে। আজকের গল্পের নাম আদরিণী। গল্পকারের নাম প্রভাত কুমার মুখোপাধ্যায়। এই প্রভাত কুমার মুখোপাধ্যায়কে বলা হয় বাংলার মোপাসা। মোপাসাকে তিনি হচ্ছেন একজন রাশিয়ার গল্পকার। তার আসল নাম গিদ্দ মোপাসা। তিনি একজন শর্ট স্টোরি রাইটার। এই শর্ট স্টোরি রাইটার অষ্টাদশ শতকের পরে সমগ্র পৃথিবীতে যে চারজনের নাম করা হয় তাদের মধ্যে অন্যতম এই গিদ্দ মোপাসা। এর সঙ্গে থাকে Anton Chekhov, Edgar Allan Poe এবং অবশ্যই আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। এই চারজন ছোট গল্পকারের মধ্যে মোপাসার সঙ্গে তুলনা টানা হয় প্রভাত কুমার মুখোপাধ্যায়। প্রভাত কুমার মুখোপাধ্যায় সম্পর্কে সামান্য একটু বলে রাখতে হবে যে তাঁর জন্ম আঠারোশো তিয়াত্তর সালে এবং মৃত্যু হচ্ছে উনিশশো বত্রিশ সালে। এবং তিনি অনেক কাজ, বিভিন্ন কর্মের সঙ্গে যুক্ত থাকলেও শেষ পর্যন্ত তিনি কিন্তু রবীন্দ্র যে অনুসরণ বা রবীন্দ্রনাথের সঙ্গে যে সাহচর্য, সেটা তার লাভ হয়েছিল। এবং শুধু রবীন্দ্রনাথ নয়, ঠাকুরবাড়ির সঙ্গেই তার একটা সম্পর্ক গড়ে উঠেছিল। বিশেষ করে সত্যেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে তার সম্পর্কটাও গভীর হয়ে উঠেছিল। এখন এই প্রভাত কুমার মুখোপাধ্যায় তার বিখ্যাত যদি কীর্তি বলা হয়, সেটা হচ্ছে তিনি প্রথম রবীন্দ্র জীবনী রচনা করেছিলেন। আর তার কিন্তু ভাষার যে ছাঁদ, সেটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সাধু ভাষা লক্ষ্য করা যায়। একই ক্ষেত্রে দেখা যায় যে প্রমোদ চৌধুরী যেখানে চলিত ভাষার পক্ষপাতী, সেখানে প্রভাত মুখোপাধ্যায় সাধু ভাষাকে তিনি কিন্তু গ্রহণ করেছেন বেশিরভাগ ক্ষেত্রেই। এখন এই গল্পটা যে আদরিণী, এই আদরিণী কে? আদরিণী হচ্ছে একটা হাতি। বাংলা সাহিত্যে এই যে পশুদের নিয়ে যে গল্প রয়েছে তার মধ্যে এটি একটি অন্যতম গল্প আদরিণী। আর দুটি গল্পের নাম এই প্রসঙ্গেই উল্লেখ করতে হয়। একটির নাম হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ, সেখানে ছিল একটি ষাঁড় বা গরু। আর তৃতীয়টি হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কালাপাহাড় ও কুম্ভকর্ণ। এই কালাপাহাড় কুম্ভকর্ণ এরা দুটো ছিল মহিষ। মোষ মহিষের গল্প তারাশঙ্করের, শরৎচন্দ্রের গরুর গল্প, আর প্রভাত মুখোপাধ্যায়ের গল্পেটির নাম হচ্ছে আদরিণী। এটি হচ্ছে একটি হাতি, এটি একটি মাদি হাতি। এখন তিনটি গল্পের মধ্যে একটু সামান্য পার্থক্য আমাদের জেনে নেওয়া দরকার, তারপরেই আমরা বিষয়বস্তুতে চলে যাব। বিষয়বস্তুর দিক থেকে দেখা যায় যে মানুষের যে অন্তরের যে প্রবৃত্তি, মায়া, মমতা, ভালোবাসা তিনটি গল্পের মধ্যেই রয়েছে। কিন্তু তিনটি গল্পের মধ্যে থাকলেও মহেশ এবং যে কালাপাহাড় কুম্ভকর্ণের যে শেষ পরিণতি, সেটি কিন্তু অত্যন্ত হৃদয় বিদারক। মানুষের ক্ষেত্রে এটা করা বেশ কঠিন কাজ। আর এখানে কিন্তু প্রভাত মুখোপাধ্যায়ের গল্পের কিন্তু সেই মরবিড আবহাওয়া নেই, একেবারে স্বাধীনভাবে স্বেচ্ছায় অন্তরের অনুভূতি দিয়ে ভালোবাসা দিয়ে সে আদরিণীকে ত্যাগ করেছে ঠিকই, কিন্তু তার মধ্যে দিয়ে সেই যে মরবিড যে আবহাওয়া, অর্থাৎ কোনো সমাজের যে বা রাষ্ট্রের অর্থনৈতিক সামাজিক কোনো ব্যঙ্গ বিদ্রুপ নয়, আসলে একটা বনেদি পরিবারের মানুষের মধ্যেও যে একটা মমতার যে ফল্গু স্রোত থাকতে পারে, তা এই গল্পের মধ্যেই আমরা লক্ষ্য করেছি। এই গল্পে এই প্রভাত মুখোপাধ্যায়ের জন্ম বর্ধমান জেলাতে। তিনি ধাত্রীগ্রামে জন্মেছেন এবং জামালপুর স্কুলে পড়াশোনা করে বিভিন্ন বিভাগে চাকরি করেছেন। আর তার দুটো ছদ্মনামের কথাও আমাদের মনে রাখতে হবে এই মুহূর্তে। তিনি রাধারানী নামে ছদ্মনামে ব্যবহার করেছেন, গল্প লিখেছেন। আবার তিনি জানোয়ারচন্দ্র শর্মা ইত্যাদি নামেও তিনি ছদ্মনাম ব্যবহার করেছেন। তিনি অনেক গল্প, উপন্যাস ইত্যাদি রচনা করেছেন, জীবনী গ্রন্থ রচনা করেছেন এবং বহু পুরস্কারেও তিনি পুরস্কৃত হয়েছেন। এখন তার এই যে আদরিণী গল্পটার মূল গল্প গ্রন্থের নামটাও আমাদের এই সময় জেনে রাখতে হবে। এটা হচ্ছে গল্পাঞ্জলি। এর অনুচ্ছেদ সংখ্যা হচ্ছে একাত্তর আর এর পরিচ্ছেদ সংখ্যা সাতটি। চরিত্র আছে, প্রধান চরিত্র হচ্ছে জয়রাম মুখুজ্জে। এর হচ্ছে কি একজন মোক্তার, মানে এখন যাকে আমরা উকিল বলি সেটা প্রাচীনকালে সেই ব্রিটিশ আমলে তাদের মোক্তার বলা হতো। অবশ্য ব্রিটিশ আমল থেকেই উকিলের ব্যাপারটা এসেছে। এখন যাদের আমরা ব্যবহারজীবী বা আইনজীবী বলি, এই ধরনের। এরপর আছে নগেন ডাক্তার, আরেকটা চরিত্র আছে নগেন ডাক্তার, খুব উল্লেখযোগ্য চরিত্র নয়। তারপরে আরেকজন ডাক্তার চরিত্র আছে, সেও উকিল, তার নাম কুঞ্জ বিহারী। আরেকজন চরিত্র আছে, তার নাম হচ্ছে নরেশচন্দ্র রায়, তিনি হচ্ছেন পীরগঞ্জের জমিদার। আর নাতনি, অর্থাৎ জয়রাম মুখুজ্জের যে নাতনি, তার নাম হচ্ছে কল্যাণী। এই কল্যাণী বিয়েকে কেন্দ্র করে কিছু ঘটনা আছে। তাহলে মূল চরিত্র কিন্তু হচ্ছে জয়রাম মুখুজ্জে। আর গল্পটির নামকরণ করা হয়েছে কিন্তু জয়রাম মুখুজ্জেকে নিয়ে নয়, তার প্রিয় একটি মাদি হাতি আদরিণী, তার নাম অনুসারেই নামকরণ করা হয়েছে। এবার আমরা সংক্ষেপে যদি বিষয়টা বলি এরকম, সেই বিষয়টা হচ্ছে যে পীরগঞ্জে যাবে অনুষ্ঠান উপলক্ষে কুঞ্জ বিহারী এবং নগেন ডাক্তার, তারা এই দীর্ঘ যাত্রাপথ কী করে যাবে এই সমস্যার সমাধানের জন্য তারা এসেছে এই মুক্তার জয়রাম মুখুজ্জের কাছে। জয়রাম মুখুজ্জে প্রথমত একটু নিমরাজি হলেও পরবর্তীকালে কিন্তু সে রাজি হয় এবং বলে যাওয়ার ব্যবস্থা তার হবে, সে পীরগঞ্জ থেকে হাতি নিয়ে আসবে, সেই হাতিতে চড়িয়ে তিনজনে চলে যাবে। এবং তারপর ঘটনাক্রমে দেখা যায় যে হাতি পাওয়া যায়নি এবং নিজের যে যে বনেদিয়ানা এবং যেটাকে আমরা বলি যে জমিদারদের যে ঐতিহ্য, তাদের যে রক্তের মধ্যে যে নিজেদের যে অহমিকা, সেই অহমিকার জন্য সামান্য একজন উকিল হয়েও হয়তো এই মুহূর্তে কিছু রোজগার করে, সে একটা হাতি কিনে ফেলেছে আসতো শুধু ওখানে যাওয়ার জন্য। সেই হাতির নাম আদরিণী। তাকে যথারীতি বাংলার যে সমস্ত কৃষক সম্প্রদায় আছে তারা যেমন নতুন পশু ঘরে কিনলে তাদের যেমন আদর আপ্যায়ন করা হয়, সেও আপ্যায়ন করেছে। এক্ষেত্রে মিল তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ওই কালাপাহাড় কুম্ভকর্ণের সঙ্গে মিল আছে, তার যে আবাহন এবং সেই আবাহনের পরে তার যে আস্তে আস্তে সে কর্মক্ষীণ কর্মহীন হচ্ছে, হাতির তেমন কাজ থাকছে না, সে খাওয়া পড়া হচ্ছে তার, তার জন্য দেখভাল করার জন্য লোকজন রাখা হয়েছে, কিন্তু তার থেকে কোনো রোজগার হচ্ছে না। এদিকে বয়স বাড়ছে জয়রাম মুখুজ্জের, বয়স এমন একটা জায়গায় এসে পৌঁছেছে যে তার আর সেই সংসার চলছে না। ইতোমধ্যেই তার যে জেদ, সে জেদের কথাতেও বহু টাকা সে নষ্ট করেছে। সমস্যা এখন এটাই এসে দাঁড়িয়েছে, রোজগার নেই, খরচ আছে। আর এই টালাবাহানাতে বিশেষ করে তার নাতনি যে কল্যাণী, তার বিয়ে দেওয়ার জন্য এখন টাকার খুব প্রয়োজন হয়ে উঠেছে। ফলে তারা সিদ্ধান্ত নেয় যে আদরিণীকে প্রথমত যে ভাড়া দেবে বিভিন্ন অনুষ্ঠানে, তা থেকেও খুব একটা ভালো রোজগার হয়নি এবং শেষ পর্যন্ত তাকে বিক্রির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং বিক্রি করতে গিয়ে যে জয়রাম মুখুজ্জের যে অন্তরের যে স্নেহ, একজন প্রকৃতপক্ষে দরদি মানুষ এবং একজন পশুকেও যে কত ভালোবাসা যেতে পারে, তার সমস্তটা লেখক যেন একেবারে আমাদের সামনে প্রকাশ করে তুলেছেন। প্রথম হাট থেকে সে ফিরে এসেছে, আদরিণী বিক্রি হয়নি, পরবর্তী একটা হাটে তাকে পাঠানো হয়েছে, কিন্তু সেই হাটে যাওয়ার পথে তার মৃত্যু হয়েছে। এই মৃত্যুর খবর পৌঁছিয়েছে জয়রামের কাছে। বৃদ্ধ জয়রাম সেখানে গেছে এবং তাকে যথারীতি কবরস্থ করা হয়েছে। তার যে সমস্ত পারলৌকিক কাজ হাতির করা হয়েছে এবং শেষে দেখা যায় যে জয়রাম মুখুজ্জে এর মৃত্যুর, তার প্রিয় হাতির মৃত্যুর পর মাত্র কিছুদিন তিনি জীবিত ছিলেন, তারপর তিনি মারা গিয়েছেন। এইভাবে এই গল্পটি সমাপ্ত হয়েছে। এখন আমরা এবার এখান থেকে প্রশ্নে চলে যাব, যে প্রশ্নগুলো খুবই প্রয়োজনীয়। প্রশ্ন হলো, গল্পটির উৎস গল্পাঞ্জলি, গল্পকারের নাম, আদরিণী গল্পের নাম নিশ্চয় প্রভাত কুমার মুখোপাধ্যায়। আদরিণী কে? একটা হাতি। আদরিণীর সঙ্গে তুলনীয় বাংলা সাহিত্যের দুটি গল্প আমি ইতিমধ্যেই বলে দিয়েছি, যে শরৎচন্দ্রের মহেশ এবং তারাশঙ্করের কালাপাহাড় কুম্ভকর্ণ। কে প্রভাত কুমার মুখোপাধ্যায়কে কোন অভিধাতে ভূষিত করা হয়? তাকে বলা হয় বাংলার মোপাসা। তার রাধারানী তার ছদ্মনাম এবং জানোয়ারচন্দ্র শর্মা তার অর্থাৎ এখানেও আসতে পারে যে তার তিনি কি ছদ্মনামে ব্যবহার করতেন। আর প্রভাত কুমার মুখোপাধ্যায় ছদ্মনামের ছাড়াও আসবে যে এই যে আদরিণী গল্প, এ গল্পের অনুচ্ছেদ সংখ্যা কটি? এ অনুচ্ছেদ সংখ্যা হচ্ছে একাত্তরটি। এর পরিচ্ছেদ সংখ্যা কয়টি? সাতটি। এর ভাষা কেমন? সাধু ভাষা। এইভাবে কতগুলো মূল প্রশ্নের পরে যে লাইন ধরে যে প্রশ্ন হবে সেগুলো হচ্ছে এরকম। নগেন ডাক্তারের সঙ্গে কে এসেছিলেন জয়রাম মুখুজ্জের বাড়িতে? কুঞ্জবিহারী। নগেন কুঞ্জবিহারী, এরপর আসবে কুঞ্জবিহারী, তিনি তার পরিচয় কি? কুঞ্জবিহারী একজন উকিল। প্রশ্ন আমি মূল গল্পের সঙ্গে বলবার সময়ই আমি বলে দিয়েছি। পীরগঞ্জের বাবুদের বাড়িতে বিয়ে উপলক্ষে কোথা থেকে খেমটা আসবে? কলকাতা থেকে। আর এই পীরগঞ্জের বাবুদের বাড়িতে যে বিয়েতে বাই আসবে কোথা থেকে? বেনারস থেকে। জয়রাম মুখুজ্জের এই যে কত বছর ধরে পীরগঞ্জের বাবুদের এস্টেটের মালিক, এটা হচ্ছে কুড়ি বছর। নানা রকম অপশন থাকবে। এ জেলার মধ্যে এমন কে বিষয়ী লোক আছে যে আপনার কাছে উপকৃত নয়? এখানে আসবে বক্তা কি? বক্তা হচ্ছে কুঞ্জবিহারী। পীরগঞ্জে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করা জয়রামের পক্ষে একটু কঠিন, তাতে দুদিন কাছারি কামাই হবে। সেই দিন দুটি কি কি? সোম এবং মঙ্গল। জয়রাম মুখুজ্জে এবং নগেন ডাক্তার, তার সঙ্গে কুঞ্জবিহারী, এরা শেষ পর্যন্ত কিভাবে পীরগঞ্জে গিয়েছিল? ওই হাতি, অর্থাৎ যেটা জমিদারে পাঠানোর কথা ছিল না সেটা পাঠায়নি, ফলে নতুন হাতি, একেবারে মাদি হাতি আদরিণীর পিঠে চড়ে তারা চলে গিয়েছিল। এক জোড়া নতুন বলদ কিনে এনেছে, দ্রুত, খুব দ্রুত যাই। কে কিনে এনেছে? ইমামদ্দি শেখ। অপমান করিয়া তাহাদিগকে তিরস্কার করিয়া দিল। তাহাদিগকে বলতে এখানে কাদের বলা হয়েছে? বালক দিগের। মুখের জবাব মুখেই রহিয়া যায়, এর কারণ জুনিয়র উকিলদের মুখের ইংরেজি ভাষা বুঝতে না পেরে তর্জমাকারী সাহায্য নেয়।
এই সময় দায়রার একটি খুনি মোকদ্দমা উপস্থিত হইল। এই মোকদ্দমায় কতদিন যাবৎ, এটা তিন দিন যাবৎ, এটা মোকদ্দমা কতদিন যাবৎ হয়েছিল, এটা চলছিল, এটা তিন দিন। এখানে হাতিটি আর কেন ওকে বিক্রি করে ফেলুন, বিক্রি করে মাসে কত টাকা বাঁচতে পারে? তিরিশ থেকে চল্লিশ টাকা। ওদের একে একে বিক্রি করে ফেলো, ওদের বলতে কাদের কথা বলা হয়েছে? এখানে নাতিপুতিদের কথা বলা হয়েছে। জয়রাম মুক্তারের ছোট ছেলেটি কোন পরীক্ষায় ফেল করেছে? বিএ পরীক্ষায় ফেল করেছে। বামুনহাটের মেলাটি কোন মাসে শুরু হয়? চৈত্র সংক্রান্তিতে শুরু হয়। এটি কতদিন চলে? এটি পনেরো দিন চলে। কল্যাণীর বিবাহের সমস্ত কথাবার্তা পাকা হইয়া গিয়াছে। বিবাহের দিন কবে স্থির হইয়াছে? বিবাহের দিন স্থির হইয়াছে দশই জ্যৈষ্ঠ। বাড়ি থেকে কত দূরে আদরিণী অত্যন্ত অসুস্থ হয়ে পড়ে? সাত ক্রোশ দূরে। আদরিণী মারা যাওয়ার কতদিন পর জয়রামের মৃত্যু হয়েছিল? ষাট দিন পর, অর্থাৎ প্রায় দু মাস পরেই, বেশি দিন বাঁচেনি। যদি আমরা এটাকে শূন্যস্থান পূরণের প্রশ্ন করি তাহলে এরকম হতে পারে, আপনি জ্ঞানী লোক ড্যাশ পরিত্যাগ করুন। কি পরিত্যাগ করার কথা বলা হয়েছে এখানে? মায়া পরিত্যাগ করতে বলা হয়েছে। উনি তো আজকালকার ড্যাশ ব্রাহ্মণ নয়। এই ড্যাশ অর্থাৎ শূন্যস্থানে কি বুঝবে? মুরগি খোর, অর্থাৎ মুরগি খাওয়া বামুন নয়, রীতিমতো সন্ধানিক করে নিরামিষ ভোজি জয়রাম মুখুজ্জের কথা বলা হয়েছে। সঠিক যদি বিকল্প নির্ণয় করতে হয় তাহলে আবার এরকম আসবে যে একটা ক্রম অনুসারে সাজাতে হবে, সেটা এরকম, তবে আমার তো ভাই খেমটা শোনার বয়স নাই, এটা একে। দুইয়ে হচ্ছে সন্ধ্যা নাগাদ হাসি এসে যাবে এখন, আমি আজ বিশ বছর ধরে তাদের এস্টেটের বাঁধা মুক্তার, গরুর গাড়ি করে যেতে হলে যেতে দুদিন আসতে দুদিন। এই যে পাঠ্যাংশ, এই পাঠ্যাংশের মধ্যে ক্রম অনুযায়ী সাজাতে হবে। তাহলে ক্রম অনুযায়ী সাজাতে হলে এটি হবে এইরকম তিন চার দুই এক, এভাবে ক্রম অনুযায়ী সাজাতে হতে পারে। এবার যদি স্তম্ভ মেলাতে হয় তাহলে বাম স্তম্ভ, প্রথমে বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ।
এবার একদিকে দেওয়া হচ্ছে জয়রাম মুখুজ্জে, নরেশচন্দ্র চৌধুরী, নরেশচন্দ্র রায়চৌধুরী, জজ সাহেব কল্যাণী। আর স্তম্ভ বিয়ে একে হচ্ছে ও হাতি তো কোনোদিন আমি দেখিনি, দুই আদর যাওয়ার সময় কাঁদছিল, তিন অভিমান করে চলে গেলি মা, আমি মনে করেছিলাম আপনি উকিল। সঠিক মিল কোনটি? এই চারটি মিল দেওয়া আছে, এর মধ্যে মিলটি হবে A B C D. A হবে তিন, বি হবে এক, সি হবে চার আর ডি হবে দুই। এইভাবে আমরা স্তম্ভ মিলিয়ে করতে পারি। এবারে ছাড়াও সঠিক বিষয়ভিত্তিক প্রশ্নের সঠিক বিকল্প নির্ণয়, অর্থাৎ যাকে আমরা বলি কেস বেস কোশ্চেন। এই কেস বেস কোশ্চেনের ক্ষেত্রে তার চেয়ে বলো না তোমার এই ছেলে পিলে নাতিপুতিদের খাওয়াতে অনেক টাকা ব্যয় হয়ে যাচ্ছে, এদের একে একে বিক্রি করে ফেলো। আভ্যন্তরীণ তাৎপর্যের বিচারে কোন বক্তব্যটি সঠিক? এ পিতৃহৃদয়ের অব্যক্ত যন্ত্রণা শ্লেষের মাধ্যমে প্রকাশিত হয়েছে, বন্ধু বান্ধবরা কখনোই ভালো পরামর্শ দেয় না। সি পিতৃসত্তা ও বন্ধুসত্তার দ্বন্দ্বে পিতৃসত্তা জয়ী। আর ডি এ ও সি উভয়ই। এখানে উত্তর ডি এ ও সি উভয়ই। এবার আসবে ডায়াগ্রাম, অর্থাৎ যাকে রেখাচিত্র ভিত্তিক সঠিক প্রশ্ন নির্বাচন। এই প্রশ্নের ক্ষেত্রে সঠিক বিকল্পটি সন্ধান করতে হবে। সঠিক বিকল্প কি? আদরিণী একে সঠিক বিকল্প এ, এটা এতে আদরিণী, এখানে কি আছে? নবজল বর্ণ, এখনো বাচ্চা, রসগোল্লা সন্দেশ প্রিয়, এটা আদরিণীর ক্ষেত্রে দেওয়া হলো। বিতে দেওয়া হচ্ছে কালো রঙের পূর্ণবয়স্ক প্রবল শক্তিশালী আদরিণী। সিতে প্রভুভক্ত দুর্দান্ত দাঁত বিশিষ্ট আদরিণী সম্পর্কে দেওয়া হয়েছে। আর ডিতে নবজল বর্ণ পূর্ণবয়স্ক রসগোল্লা প্রিয় আদরিণী সম্পর্কে এই যে চারটি বিকল্প দেওয়া হয়েছে, এর মধ্যে সঠিকটি আমাদের চয়েস করতে হবে, অর্থাৎ বেছে নিতে হবে। সেটি হলো প্রথমটি, অর্থাৎ এ নবজল বর্ণ এখনও বাচ্চা রসগোল্লা সন্দেশ প্রিয় আদরিণী সম্পর্কে, এটি সঠিক বিকল্প। অর্থাৎ এভাবে আমরা বারো ক্লাসের যে প্রথম সেমেস্টার, তার যে প্রথম গল্প প্রভাত কুমার মুখোপাধ্যায়ের আদরিণী, একটি হাতিকে নিয়ে যে গল্প, এই গল্পের এই যে ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আর ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, কমেন্টস করবে, এই বলে আমি এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থাকবে।